Hello viewers, welcome to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো কাতান ফেব্রিক্সের মধ্যে বাচ্চাদের লেহেঙ্গা। সম্পূর্ণ লেহেঙ্গা আপনার এমব্রয়ডারি জরি ওয়ার্কে কাজ করা থাকবে, প্লাস আপনার স্টোন ওয়ার্কে কাজ করা, এবং লেহেঙ্গার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টিমিনা কাজ করা। সম্পূর্ণ লেহেঙ্গা গর্জিয়াস কাজ করার মধ্যে। ভিডিও শুরু করার আগে আমরা আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Paradise Sari, Noor mansion market, তৃতীয়তলায়, গাউসিয়া মার্কেট সংলগ্ন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, এছাড়া বা আপনি চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। এগুলোর মধ্যে আপনার ওনা থাকবে, টপস থাকবে এবং অনেকগুলো কালার থাকবে। আমরা প্রথমে ওনা এবং টপসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আপনার টপস, টপসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডও কাজ করা। টপসের মধ্যে আপনার পাথরের কাজ করা রয়েছে এবং মাল্টিমিনাও কাজ করা, এবং এটার সাথে আপনার হাতা থাকবে। হাতা আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এবং এটার সাথে রয়েছে আপনার ওড়না, ওড়নাটাও আপনার প্যানেলে কাজ করা রয়েছে। সম্পূর্ণ ওড়নাতেও ওড়নার ভিতরেও কাজ করা, ডাবল লেয়ারে কাজ করা আছে। সেম আরেকটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার লালচে মেরুনের মধ্যে মিষ্টি কালারের কম্বিনেশনের মাল্টিমিনা কাজ করা, এবং এটাও আপনার সম্পূর্ণ বডিতে পাথরের কাজ করা রয়েছে। পুরো বডিতে আপনার অসাধারণ কাজ করা। এটা হলো আপনার বেল্ট, বেলের নিচে সম্পূর্ণ বডি আপনার কাজ করা। এটা প্রাইস থাকবে অনলি 1800 টাকা। 1800 টাকায় আপনি বাচ্চা লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। এটা হলো আপনার উপরে টপস থাকবে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা, এবং সাথে রয়েছে আপনার ম্যাচিং কালারের ওড়না, ওড়নার প্যানেলও আপনার কাজ করা আছে। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। অসাধারণ আরেকটা কালার আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার মিষ্টি পিঙ্ক কালার। মিষ্টি পিঙ্ক কালারের মধ্যেও আপনার মিষ্টি কালারের সুতোর কম্বিনেশনে কাজ করা। প্রত্যেকটা কাজ আমরা সামন থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কাজ খুবই নিখুঁতভাবে করা এবং সম্পূর্ণ বডিটা দেখেন। এটার মধ্যে আপনার ক্যান ক্যানও অ্যাড করা রয়েছে। অনেক বাচ্চা লেহেঙ্গা আপনার can can থাকে না, কিন্তু এটার মধ্যে can can, এবং আপনার এটা ঘেরটাও কিন্তু প্রচুর লং। আমরা দূর থেকে দেখে দিচ্ছি, এটা ঘেরটা কিন্তু আপনার প্রচুর লং। এটার সাথেও রয়েছে আপনার ওনা এবং টপস। এটা আসবে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা। ওনাটা থাকছে আপনার গোল্ডেন কালার এবং ম্যাচিং করা, ম্যাচিং প্যানেলের কাজ করা। এটা থাকছে আপনার ম্যাচিং কাজ করার মধ্যে, ওনা হলো আপনার গোল্ডেন। এই কালারটা হচ্ছে আপনার খয়েরি কালার। এই কালারটা খুবই সুন্দর। যাদের বেবি অনেক ফর্সা তারা এই কালারটা নিতে পারেন। এটা হলো আপনার সম্পূর্ণ বডি কাজ। আমি বলে দিচ্ছি সবগুলো কাজ সেমই থাকবে, শুধু আপনার কালারটা আপনারা ভিন্ন পাচ্ছেন। এটা অন্য টপসটা দেখিয়ে দিই। এটা থাকছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, এবং রয়েছে ম্যাচিং করা আপনার ওড়না। আমরা বরাবর প্রাইসটা আবার বলে দিচ্ছি, অনলি থাকছে আপনার 1800 টাকা। এটা আমাদের রেগুলার সেলিং প্রাইস হলো আপনার 2500-3000 টাকা, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য আমরা একদম দিচ্ছি পানির দামে, পাইকারি দামের চাইতেও কম, যেন আপনারা আমাদের থেকে নিতে পারেন। বাচ্চার জন্য আপনারা এই কালারটা এক চান্সে নিতে পারেন। কালারটা খুবই সুন্দর, সামনাসামনি এই কালারটা আরও খুবই উজ্জ্বল লাগতেছে। এটা হলো আপনার ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালার মধ্যে কাজগুলো দেখেন, ওনারা কত সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তুলেছেন। এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান lehenga. এগুলো কিন্তু আমাদের দেশেও লোকাল হয়, লোকালগুলো আপনি প্রাইস কম পাবেন। আমাদের কাছে আপনি অরিজিনালটা পাচ্ছেন ইন্ডিয়ান lehenga.
সম্পূর্ণ লেহেঙ্গাটাই আপনি খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এটা ওনা টসটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা। ওনাটাও আমরা দেখিয়ে দিচ্ছি, ওনাটা দেখাও। আপনি এই লেহেঙ্গার সাথে ওনাটা পাচ্ছেন আপনার ম্যাচিং, সেম কালারের লেহেঙ্গার সাথে আপনার সেম কালারের ওনা। এই একটা কালার, এই কালারটাও আপনার অসাধারণ সুন্দর। এটা হলো আপনার টরে কালার বলে বা সি গ্রিন কালার, অনেকে অনেক ধরনের কালার বলে। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো আপনি ফোকাস করে দেখেন। লেহেঙ্গার কাজ কোয়ালিটি একদম অসাধারণ। আমাদের কাছেই পাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসের মধ্যে অনলি 1800 টাকা। এই লেহেঙ্গাগুলো আপনি মার্কেট থেকে ক্রয় করতে গেলে এগুলো একটা lehenga নিতে হবে আপনার 2500 টাকার মধ্যে। এটা ওনার টপসটা আমরা দেখে দিচ্ছি, ওনাটা দেখে দিচ্ছি। এটা হলো আপনার টপসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কাজ করা। ওনাটা থাকছে আপনার গোল্ডেন কালারের ওনা এবং গোল্ডেন কালার ওনার সাথে ম্যাচিং প্যানেলের কাজ করা। এটা হলো আপনার ওনার পার। লাস্ট একটা lehenga দেখে দিচ্ছি, এটাই হলো আমাদের আপনার শেষ কালেকশন বা আপনার শেষ কালারও বলতে পারেন। এটা হলো আপনার মিষ্টি কালার। আপনার বাচ্চা লেহেঙ্গার মধ্যে সবচাইতে চাহিদাপূর্ণ কালারটা হলো এটা, মিষ্টি কালার। আপনার যে কোনো বর্ণের মেয়েকেই আপনার পরলে ভালো লাগবে, ফর্সা, কালো, শ্যামলা সবাইকে এই কালারটা ভালো লাগে। এটা পাটও আমরা দেখিয়ে দিচ্ছি, সুন্দর অসাধারণ আপনার মাল্টিমিনার কাজ করা এবং পাথরের কাজ করা রয়েছে। এটা ওনার টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি, ওনাটা দেখ টপ সাইড, এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা। ওনাটা থাকছে আপনার গোল্ডেন কালারের ওনা। এটা হলো আপনার গোল্ডেন কালার ওনা। গোল্ডেন কালার ওনা হলো আপনার ম্যাচিং প্যানেলে কাজ করা। lehenga কালার যেটা আপনারা পাটটাও পাচ্ছেন একদম সেম কালারের মধ্যে। আমাদের অফার প্রাইসটা আবার বলে দিচ্ছি, অনলি পাচ্ছেন আপনার 1800 টাকার মধ্যে সুন্দর একটি lehenga. আমাদের অ্যাড্রেসটা আমরা আবার দেখে দিচ্ছি, প্যারাডাইস শাড়িজ, নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট। এছাড়া ডিসক্রিপশনে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, আপনারা সরাসরি আসতে পারেন। এছাড়া বা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরের মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।